সিপ্লাসত সংবাদ প্রকাশের পর সীতাকুণ্ডর দুই হাতবিহীন স্কুল শিক্ষার্থী রফিকুল ইসলাম রাব্বির লেখাপড়ার দায়িত্ব লইয়ে আলহাজ সিরাজউদ্দৌলা সওদাগর নামর এক ব্যক্তি। সিপ্লাস টিভি ও সিপ্লাস.নেটত রাব্বিরে লই প্রতিবেদন প্রকাশ হলে ইয়ান দেহি সীতাকুণ্ডের আলহাজ সিরাজউদ্দৌলা সওদাগর অসহায় রাব্বির আজীবন লেখাপড়ার দায়িত্ব লয়।
সি প্লাস মধ্যে প্রতিবেদন দেখিলাম দে এলাকার উগ্র হওয়া তার দুই হাত নাই এবং তে খুব অত্যন্ত সুচারুরূপে মুখে লেহিয়ারে পিএসসি পরীক্ষা দের ইন দেহিয়ারে আর খুব মর্মাহত হইলাম। এই খবর উনিয়ারে আর সদ্য বড় আলহাজ সিরাজউদ্দৌলা সদাগর স্বেচ্ছায় তার পরিবারের খবর দিয়ে তে যতদিন পর্যন্ত লেখাপড়া ইনশাল্লাহ করতেছে তার সকল লেখাপড়ার দায় দায়িত্ব ইনশাল্লাহ সিরাজউদ্দৌলা ভাইয়ে ইনশাল্লাহ লই।
ও ফুয়াবর দেখি খুব মর্মাহত হই এবং ফুয়াবর লেখাপড়ার খবর উনি এনে ও ফুয়াবর যতদিন লেখাপড়া করতে চা এ ফুয়ার যাবতীয় খরচ গান আর আর জনাব সিরাজউদ্দৌলা সদাগর লই।
শনিবার ডিসেম্বরের 15 তারিখ বেনে রাব্বির পরিবারের তার বাসার ডাহিয়েনে তিনি এই দায়িত্বের হতা জানায়। এই সময় অন্যান্যের মধ্যে উপস্থিত আছেন নুরুল আফসার, নুরুল ইসলাম, ইলিয়াস চৌধুরী বাচ্চু, SM Rafiqul Islam, Mohammad Mohiuddin, Ashrafuzzaman Roni, Iqbal Hasan, Abu Saleh, Junu Mia সহ আরবতকে।
অ্যাক্সিডেন্ট রোগী লেখাপড়ার দায় দায়িত্ব আমি বহন করছি। দুইয়ের হাত নাই, আমি খবর পাই যে ও মুখে লেখাপড়া করে, ওর লেখাপড়ার সম্পূর্ণ দায় দায়িত্ব আই লইলাম।
হৈরাহি 2016 সালত অক্টোবরের 5 তারিখ স্কুলতুন গরত ফিরিবের সময় বিদ্যুতের তারত জড়াই না রাব্বির দুই হাত জ্বলসি যায়, কিন্তু তারাইয়েনও তার পড়ালেখা থামি নতাহে। এবার পঞ্চম শ্রেণীর সমাপনী পরীক্ষাত অংশগ্রহণ করে Rabbi. Desk news, C plus TV.